ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ ফরমাইন একে অন্যর গীবত করিও না, একজন মানুষে আরেকজন মানুষের গীবত করিও না। এখন কোরআন শরীফ থেকে আমরা জানলাম গীবত করিও না। গীবত কারে কয় এখানে আমি মুখ দিয়ে হইলে হইতো না, হাদিস দ্বারা যদি সাবিত করিতে আপনারা অবশ্য খুশি হইবা জি। তো ও আয়াত ফিনিশিং দেই আল্লাহ ফরমান ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যর গীবত কোনো সময় করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। আল্লাহ কইতরা তোমরা নিজে মরা বাইর মাংস খাওয়াটারে পছন্দ করনি। আমরা করমুনি আপনারা কইছেন মরা আল্লাহ হারাম করছেন, মুসলমান রক্ত খাওয়া হারাম, শুকরের গোশত খাওয়া হারাম আল্লাহ কোরআনের মধ্যে কইছেন। ইনো আল্লাহ কইতরা গিবত এমন একটা গুনাহ, যাইন গিবত করলা গুয়াকে তাইন তাইন মরা বাইর মাংস খাইলা হুক্কা নাউযুবিল্লাহি মিন জালিক। এই আয়াতর লাস্টে আল্লাহ ইমানদার সকলের এত সুন্দর দিয়ে আল্লাহ ফিনিশিং করতা ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ ফরমান ও আমার ইমানদার বান্দা, আমি আল্লাহরে তোমরা ভয় করো। আমরা খারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম। খারে ডরাইতাম? বড় করে আল্লাহর নাম কোন খারে ডরাইতাম? এরপরে আল্লাহ ফরমায় ইন্নাল্লাহা তাওয়াবুর রাহিম। নিশ্চয় ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তওবা কবুল করনেওয়ালা, আল্লাহ রহমওয়ালা, আল্লাহ দয়াওয়ালা, আল্লাহ তওবা কবুল করেন, আল্লাহ রহমওয়ালা। গীবত কারে কয় এই আয়াতের মধ্যে একটা পয়েন্ট আল্লাহ কইছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যর গীবত করিও না। এখন গীবতর ব্যাপারে তিরমিজি শরীফের উনিশশো চৌত্রিশ নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাল গীবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমত সাহাবায়ে কেরামগণে জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, গীবত কারে কয়? আল্লাহ তো কোরআন শরীফের মধ্যে কইছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, ও শেষ, মানে গীবত করিও না, একে অন্যের গীবত করিও না, কিন্তু তো আর বিস্তারিত কিচ্ছু নাই। ও আয়াতর তফসির নবীজি আপনার এই আয়াতর তফসির ব্যাখ্যা করতে গিয়া রাসূলুল্লাহর কাছে সাহাবায়ে কেরাম হকলে ফরমাইতরা, কিলা ইয়া রাসূলুল্লাহ মাল গীবা, গীবত কারে কয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন ক্বালা যিকরুকা আখাকা বিমা ইয়াকরা। গীবত হইল আল্লাহ একটা জিনিস, তোমার এক বাইর কথা আরেকজনের কাছে গিয়া এমন ভাবে কইছো যেটা তোমার বাইয়ে শুনলে তানোর কাছে অপছন্দ লাগবো, ওটার নাম হলো গীবত। গীবতর ডেফিনেশন, গীবতর সংজ্ঞা আপনারা পাইছেন নি? আমি যদি চাই ও হজরতর কথা যদি চাই আরেকজনের কাছে গিয়া এমন একটা বাক্য, এমন একটা কথা যদি কই যেটা টাইম শুনলে তানোর খারাপ লাগবো, অপছন্দ লাগবো, ওটার নাম হলো গিবত। গিবতের সংজ্ঞা আপনারা বুঝতে পারছেন তো না নি? সাহাবিয়া জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা আরাইতা ইন কানা ফীহি মা তাকুলু। ইয়া রাসূলুল্লাহ, যদি সেই মানুষের কাছে যদি সে আপনার কোনো দোষ থাকে তাহলে কি? যদি দোষ থাকিও যায় তাহলে কি হইব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা। যদিও তার কাছে দোষ থাকে, এটাও যদি তুমি বর্ণনা করো তাহলেও গিবত। ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুলু ফাকাদ বাহাত্তা। আর যদি এই মানুষের কাছে কোনো দোষ থাকে না, মানুষরা শর্মিন্দা করবার লাগে, অযথা যদি তুমি গিয়া মানুষের কাছে তার দোষ বর্ণনা করো তাহলে তুমি তার উপরে অযথা তহমত তুলছ, গুনাহ করছো। এক নম্বর, একজন বাইর কথা আরেকজনের কাছে যদি গিয়া এমন কথা কইন যেটা তাই শুনলে অপছন্দ হয়, ওটার নাম হলো গিবত। সাহাবী জিজ্ঞাসা করলা, ইয়া রাসূলুল্লাহ, জান কথা কইতাম এনর কাছে যদি কোনো দোষ থাকে ওটাও যদি বর্ণনা করি, নবীজি কইতরা ফাকাদ দিক তাপ তা, ওটাও গিবত। ও ইল্লাম তাকুন ফাকাদ বাহাত্তার, যদি থাকে না তাহলে তুমি এটা তুমি তুহমত তুলছো। এর জন্য আল্লাহর বন্দেগান, দরকারি মাত ছাড়া আমরা এই জবান দ্বারা কোনো অযথা মাত মাতিতাম না।